আপনারও কি দুপুরের খাবারের পর এমন ঝিমুনি আসে? আপনি একা নন, আমারও আসে, অনেকেরই আসে। আর এটা কোনো বদভ্যাসও নয়, বরং এই সময় একটু ঘুমের নানা উপকারিতা রয়েছে। এই ভিডিওতে আপনার সাথে কিছু তথ্য শেয়ার করব যা জানলে এরপর থেকে আপনিও ভর দুপুরে একটু ন্যাপ নিতে আগ্রহী হবেন। তার জন্য বিছানা বালিশেই ঝাঁপিয়ে পড়তে হবে তাও নয়, কাজের ব্যস্ততার মাঝেই পাঁচ দশ মিনিটের ন্যাপও যথেষ্ট। ন্যাপ, পাওয়ার ন্যাপ কিংবা ভাত ঘুম, যে নামেই ডাকা হোক, এমন ঘুমের অভ্যাস দীর্ঘমেয়াদে মস্তিষ্ককে ভালো রাখে। দু হাজার তেইশ সালের এক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ভাত ঘুম দেন তাদের মস্তিষ্কের আকার যারা ভাত ঘুমে অভ্যস্ত নন তাদের চেয়ে বড়। পাঁচ থেকে পনেরো মিনিটের ন্যাপ মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ঘুম থেকে ওঠার ঘন্টা তিনেক পর পর্যন্ত সেই উদ্দীপনা বজায় থাকতে পারে। গবেষকদের মতে দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত সময় এমন ঘুমের জন্য আদর্শ। ঘুমের দৈর্ঘ্য কেমন হলে ভালো? ইউনিভার্সিটি অফ লাফবোরোর সাইকোলজির অধ্যাপক এবং ঘুম বিশেষজ্ঞ কেভিন মর্গানের মতে বিশ মিনিটের বেশি ঘুমানো উচিত নয়, কারণ ত্রিশ মিনিট পার হয়ে গেলে ন্যাপ স্লো ওয়েভ স্লিপ বা গভীর ঘুমে পরিণত হতে শুরু করে। সেক্ষেত্রে ঘুম থেকে ওঠার পর ছন্দে ফিরতে সময় লাগে, তাই তা ব্যস্ততার মধ্যে অসংলগ্নতা তৈরি করতে পারে। ন্যাপিং বর্তমানে বিশ্বব্যাপী একটি আলোচিত ট্রেন্ড হলেও বিভিন্ন সংস্কৃতিতে এটি বহুদিনের ঐতিহ্য হিসেবে চলে আসছে। আর জানেন তো, গুগল, স্যামসাং বা ফেসবুকের মতো টেক জায়ান্টগুলোতে কর্মীদের জন্য অফিসের ন্যাপের জন্য ন্যাপ পড নামে এই বিশেষ ফার্নিচারের ব্যবস্থা রাখা হয়েছে। আপনার কর্মস্থলেও কি পাওয়ার ন্যাপের ব্যবস্থা আছে? কমেন্টে জানাতে পারেন।